হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াসসালামের ঘটনা। হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াসসালাম উনি একদিন একটি জনপদ দিয়ে যাইতেছে, গাদায় আরোহণ করে, গাদায় চড়ে তিনি একটা জনপদ, একটা গ্রাম দিয়ে উনি যাইতেছে। ওই গ্রামটা হচ্ছে বাইতুল মাকদাস। এই বাইতুল মাকদাসের পাশ দিয়ে তিনি যখন যাইতেছেন, দেখতেছেন সেখানের মধ্যে তাদের ঘর বাড়িগুলা সব ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, সব ভেঙে চুড়ে ছাদের উপরে আসে ওয়ালগুলা ফুটছে, মানে ছাদ ফড়ি আগে ভাঙছে, ছাদের উপরে সাইডের ওয়ালগুলা ফড়ি এভাবে সব ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। মানুষ যা ছিল সব, কোনো মানুষ নেই, সব মানুষকে মারি ফেলানো হয়েছে এবং তাদের বসত বাড়ি কোনো কিছু মোট কথা অবশিষ্ট নেই, সব কিছু ধ্বংস করছে। এই এটাকে কারা করছে? এটা করছে ওই সময়ের জালিম বাদশাহ ছিল বখতে নসর। এই জালিম বাদশাহ বাইতুল মাকদাসের যারা অবস্থান করত তাদের কাউকে সে অবশিষ্ট রাখেনি, সকলকে সে হত্যা করছে এবং হত্যা করিয়ে শেষ দেয়নি। মানে এখন তো বুলডোজার দিয়ে ভাঙে, ওই সময় কি দিয়ে ভাঙছে সেটা আল্লাহ পাকে আলাম। এভাবে তাদের ঘর বাড়িগুলো সব কিছু ভেঙে একবার ধ্বংসস্তূপে পরিণত করছে। এখন হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন এই জনপদ দিয়ে যাইতেছে তখন দেখলো এই অসংখ্য মানুষ মরে রয়েছে, তাদের ঘর বাড়িগুলা বিরান হয়ে রয়েছে, সবগুলা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তখন উজাইর আলাইহিস সালাতু ওয়াসসালাম মনে মনে চিন্তা করলো, আল্লাহ তাআলা এই এত মানুষ মারা গেছে, তাদেরকে আবার কিভাবে জীবিত করবে? উনি যখন মনে মনে এই কল্পনা করলো তখন আল্লাহ তাআলা উনাকে এই জগৎবাসীর জন্য একটা নিদর্শন স্বরূপ, প্রমাণ স্বরূপ উনাকে আল্লাহ তাআলা মৃত্যু দিয়েছে। উনার মৃত্যু হয়ে গেছে। উনার যখন মৃত্যু হয়েছিল তখন সকালবেলা। মৃত্যু হবার পরে আল্লাহ তাআলা উনাকে একশো বছর পরে জীবিত করছে। জীবিত করার পরে আল্লাহ তাআলা হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াসসালামকে প্রশ্ন করতেছে, হে উজাইর, তুমি কতকাল এভাবে ঘুমিয়েছিলে, মৃত ছিলে, ঘুমাইছিলে কত সময়? তখন উজাইর আলাইহিস সালাতু ওয়াসসালাম বলতেছে, একদিন অথবা একদিনের চেয়ে কিছু সময় কম হবে। কারণ উনি সকালবেলা একটু ঘুমে আসছে আর বিকালবেলা জাগছে, ওনার কাছে এরকম মনে হয়েছে। কারণ উনি যখন মৃত্যুবরণ করছে তখন ছিল সকালবেলা, আর যখন জীবিত করছে তখন ছিল বিকালবেলা। এই কারণে উনি বলছে একদিন বা একদিনের চেয়ে কিছু সময় কম।
তখন আল্লাহ তাআলা হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছে, হে উজাইর, তোমার সাথে যে খাদ্য পানীয় আছে সেগুলোর প্রতি তুমি একটু লক্ষ্য করো। উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সফরে বের হয়েছে তখন উনার সাথে তিন ডুমুর ফল আর ছিল আঙ্গুরের রস, এই দুইটা জিনিস ছিল। খাদ্য হিসাবে ছিল তিন আর পানীয় হিসাবে ছিল আঙ্গুরের রস। ইরাকি আঙ্গুর, এই আঙ্গুরের রস ওনার কাছে ছিল। এখন একশো বছর পরে উনি যখন ওনার খাবারগুলার প্রতি লক্ষ্য করলে ওনার খাদ্য পানীয় সবগুলা যেভাবে আছে সেভাবে, কোনো ফসল ধরে না। আল্লাহু আকবার। যেভাবে রাখছে সে ঠিক সেভাবে আছে। এবার আল্লাহ তাআলা হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, হে উজাইর, তুমি তোমার গাদার প্রতি লক্ষ্য করো, যে গাদা বহন করে তুমি সফরে বের হয়েছ ওই গাদাটার প্রতি তুমি একটু লক্ষ্য করো। তখন হযরত হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন গাদার দিকে লক্ষ্য করছে, দেখতেছে গাদা মরি ফসি গলি, তার যে হাড়গুলো আছে ওই হাড় শুকাই গেলে সাদা সাদা দেখা যায়, এরকম সাদা হাড়গুলো শুধু চকচক করতেছে, আর গাদার কোনো কিছু অবশিষ্ট নাই। এখন এই পরিস্থিতি যখন হয়েছে, উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ডাকি বলতেছে, উজাইর, তুমি আবার একটু লক্ষ্য করো, তোমার চোখের সামনে একশো বছর অতিক্রম হয়ে গেছে, তুমি অব তুমি অবগত নও, তুমি বুঝতে পারো না, তোমার কাছ থেকে একশো বছর অতিবাহিত হয়ে গেছে। এবার তুমি লক্ষ্য করো, আমি এই মৃত গাদাটাকে, যে গাদাত করে তুমি বহন করে আসছ, ওই গাদাটাকে আমি এখন জীবিত করিয়াম। কিভাবে করি তোমার সামনে করব, তুমি একটু দেখো। তখন আল্লাহ তাআলার আদেশে হাড়গুলা সবগুলা একসাথ হয়ে গেছে, একটা হাড়ের সাথে আরেকটা হাড়ের সাথে জয়েন্ট জয়েন্ট লাগে গেছে, সংযোজিত হয়ে গেছে। এরপরে আল্লাহ তাআলা ওই হাড়ের উপরে আবার গোশত দিয়ে আবার ওই যে গাদা, সে গাদাকে আবার পুরা ওই ওনার যে গাদা ছিল সে গাদায় আবার পরিণত করে দিয়েছে। আল্লাহু আকবার। এখন উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের আবার বিশ্বাস আসছে যে আল্লাহ তাআলা মৃত মানুষদেরকে এভাবে জীবিত করতে পারেন। মৃত যত কিছু আমরা দেখি, পরকালে যেদিন উনি বিচার নিবেন সেই দিন তিনি অবশ্যই মানুষদেরকে এভাবে জীবিত করতে পারবেন। সে প্রমাণ আল্লাহ তাআলা হযরত উজাইরের মাধ্যমে আমাদেরকে কি করছেন, শিক্ষা দিয়েছেন। এখন উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার গাদার মধ্যে চড়ি এবার এই একশো বছরের মধ্যে না আবার সত্তর বছর যখন অতিক্রম হয়েছে, তখন ওই বাইতুল মাকদাসটা আবার জনসমাগম ভরপুর হয়ে গেছে। মানুষের এত বছর তার মানুষ এখানে না থাকি পারে না, আস্তে আস্তে মানুষ বিভিন্ন জায়গা থেকে আসে, আবার জনসমাগমে একবার ভরপুর হয়ে গেছে। এখন যখন এই হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই গাদাত করিয়ে আবার নিজের বাড়ির দিকে রওনা দিচ্ছে, যখন গাদার পিঠে চড়ে তিনি বাড়ির দিকে রওনা দিচ্ছে, নিজের বাড়ির দরজার কাছে যখন গেছে, এখন আগের কোনো কিছু অবশিষ্ট নাই, আগের কোনো কিছু অবশিষ্ট নাই। একশো বছরের ব্যবধানে কত কিছু পাল্টে গেছে, কত মানুষ নাই, কত মানুষ আছে, এরকম পরিস্থিতি হয়েছে। হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি যখন উনার ঘরের দরজার কাছে গেছেন, যাই এক বৃদ্ধ মহিলা, অন্ধ এক বৃদ্ধ মহিলা সেখানে দরজার কাছে বসে রয়েছে। তখন হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে প্রশ্ন করছে, এটা কি উজাইরের ঘর? তখন ওই বৃদ্ধ মহিলা বলতেছে, হ্যাঁ এটা উজাইরের ঘর। তা আপনি কে? বলতেছে, আমি উজাইর। এখন এই মহিলার বিশ্বাস হয় না, একশো বছর আগে যেই উজাইরকে পাওয়া যায়নি, সে এখন একশো বছর পরে কিভাবে আসলো, তার বিশ্বাস হইতেছে না। তখন ওই বৃদ্ধ মহিলা বলতেছে যে উজাইর তো একজন আল্লাহর নবী ছিলেন, তিনি তো মানুষদেরকে মানুষের আল্লাহ তাআলার নিকট যে দোয়াটা করতেন সে দোয়াই কবুল হয়ে যেত। যদি তুমি সত্যিকারই উজাইর নিজেকে দাবি করো, তাহলে আমি অন্ধ মহিলা, তুমি আমার দৃষ্টি শক্তি ফিরিয়ে দাও। তখন হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম তার চোখের মধ্যে হাত বুলাই দিলেন, আল্লাহর নিকট দোয়া করলেন, সাথে সাথে তার দৃষ্টি শক্তি ফিরে পাইছে। সুবহানাল্লাহ। এখন এই মহিলাটা মূলত ছিল হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের বাঁদি। ওই সময় ওই বৃদ্ধ মহিলার বয়স ছিল বিশ বছর। এখন একশো বছর পরে তাহলে কত হয়েছে? একশো বিশ বছর পর, একশো বিশ বছরের বয়সে তার চক্ষু দৃষ্টি হারায় ফেলাইছে। এখন সে যখন হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে চিনছে, চিনার পরে এবার উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই তার একটা ওই বনি ইসরায়েলের লোকেরা যেখানে যে মজলিসে বসে সেই মজলিসের মধ্যে অবস্থান করতেছে, সেখানে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে গেছে। তখন মানুষের কাছে পরিচয় করাই দিছে, এ হচ্ছে হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম। এখন কেউ বিশ্বাস করতে চায় না, কেউ বিশ্বাস করে না যে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম দেন, কেউ বিশ্বাস করে না।
তখন তারা প্রশ্ন করছে যে উজাইর তো তাওরাত জানে, তার নিকট তো তাওরাত সংরক্ষিত ছিল, এই একশো বছরের ব্যবধানে ও যখন বাইতুল মাকদাস ধ্বংস করছে তখন বখতে নসর এই তাওরাতের যে কপি ছিল, যে লিপি ছিল, এটাকে আগুনে পোড়ায় ফেলাইছে। এবং এর ফাঁকে হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের যে সমস্ত সন্তানরা ছিল অনেকে মারা গেছে, অনেকের বয়স একশোর উপরে, কেউ একশো বা একশো উপরে এরকম, তার নাতি নাতিরা পুতিরা পর্যন্ত বৃদ্ধ হয়ে গেছে এরকম। এখন উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার একশো বছর পরে কিন্তু ওনার ওই তাওরাতটা মুখস্থ নাই। তখন আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে পাঠাইছেন এক গ্লাস পানি দিয়ে, ওই ফেরেশতা আসি তাকে ওই পানিটা পান করাইছে। পান করার সাথে সাথে উনার আল্লাহ তাআলার কুদরতে উনার ভিতরে ওই তাওরাতটা পুরোপুরি আবার মুখস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ। এখন উনি প্রমাণ দিতেছে যে আমি উজাইর, আমি তাওরাত জানি, আমি তাওরাতের ব্যাপারে অবগত আছি, তাদের সকলকে তাওরাতের ব্যাপারে এভাবে বলতেছে। কিন্তু এর মধ্য থেকে যারা ইহুদি ছিল তারা অনেকে মানে না, আবার কিছু কিছু লোক তখন বিশ্বাস করছে, কিন্তু অনেকে সে সময় বিশ্বাস করেনি। এখানের মধ্যে এই ইহুদিরা মূলত হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই কারণে তারা আল্লাহর পুত্র মনে করত, আবার খ্রিস্টানরা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলার পুত্র মনে করত। এভাবে তাদের একটা ভ্রান্ত আকীদা ছিল। তাহলে হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দীর্ঘ একশো বছর এভাবে মৃত ছিলেন, উনার মনের ভিতরে যে একটা সন্দেহ জাগছে আল্লাহ তাআলা মৃতকে কিভাবে জীবিত করবেন, তার একটা প্রমাণ আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে আজকের আলোচনার মধ্যে এই আয়াতের মাধ্যমে জানাই দিচ্ছে। আল্লাহ তাআলা বলতেছেন, আও কাল্লাযী মাররা আলা ক্বরিয়াতিন, অথবা আপনি কি ওই ব্যক্তিকে দেখেননি, এমন ব্যক্তিকে দেখেননি যে মাররা আলা ক্বরিয়াতিন, একটা গ্রাম দিয়ে একটা জনপদের পাশ দিয়ে অতিক্রম করতেছে, ওয়াহিয়া খাওয়িয়াতুন আলা উরুশিহা, যেই গ্রামের অধিবাসী লোকেরা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং তাদের ওই ধ্বংসস্তূপের ছাদের উপরে সবকিছু উপড়ে পড়ছে। মানে যেমন এই ধরেন ওয়ালটা যদি ছাদটাকে ভাঙ্গি পড়ে তাহলে ফাঁসের গুলা ছাদের উপরে পড়বে না, এই বলতেছে আগে ছাদ পড়ছে, ছাদের উপরে বাকি সবগুলো আসি ছাদের উপরে পড়ছে। এই জন্য আল্লাহ তাআলা বলতেছে যখন উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বাইতুল মাকদাসের পাশ দিয়ে যাইতেছেন, সেখানে অধিবাসী যারা ছিল ওয়াহিয়া খাওয়িয়াতুন আলা উরুশিহা, সেখানে দেখলে উনি দেখতেছে সবগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে এবং তাদের ছাদের উপর সব ধ্বংসস্তূপ সেখানে ছাদের উপর আসে পড়ছে।
ক্বালা, তখন হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আন্না ইউহয়ী হাযিহিল্লাহু বা'দা মাউতিহা, এই এই যারা এই ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে, যারা এখানে মারা গেছে, এদেরকে মহান রব্বুল আলামিন আবার কিভাবে জীবিত করবেন? এটা হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের মনের ভিতরে একটা সন্দেহ যখন উদিত হয়েছে, তখন কি হলো? ফাআমাতাহুল্লাহু মিয়াতা আমিন, আল্লাহ তাআলা হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে মৃত্যু দিলেন মিয়াতা আমিন, একশো বছর, একশো বছর উনাকে মৃত অবস্থা রাখলেন। সুম্মা বাআসাহু, অতঃপর আল্লাহ তাআলা একশো বছর পরে হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে জীবিত করলেন। ক্বালা কাম লাবিস্তা, এবার আল্লাহ তাআলা এই উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করতেছে, হে উজাইর, তুমি কতদিন অবস্থান করছো, এই অবস্থায় তুমি কতদিন ছিলা? উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ক্বালা লাবিস্তু ইয়াওমান আও বাদা ইয়াউমিন, আমি একদিন অথবা একদিনের চেয়ে কিছু কম সময় আমি এভাবে অবস্থান করছি, মানে এই মৃত অবস্থা ছিলাম বা ঘুমাইছিলাম। তখন আল্লাহ তাআলা বলতেছেন, ক্বালা লাবিস্তা মিয়াতা আমিন, আল্লাহ তাআলা বলতেছেন না, বরং তুমি মিয়াতা আমিন একশো বছর এভাবে মৃত অবস্থা ছিলে। তার প্রমাণ, ফানজুর ইলা তুআমিকা, তুমি তোমার খাদ্যের প্রতি লক্ষ্য করো, ওয়া শারাবিকা, এবং তোমার পানীয়র দিকে লক্ষ্য করো, লাম ইয়াতাসান্না, যেটার কোনো রকমের বিবর্তন হয়নি, পরিবর্তন হয়নি। একশো বছর অতিবাহিত হয়েছে, কিন্তু তার খাদ্যগুলা খাদ্য হিসাবে তিন ছিল আর পানি হিসাবে ছিল আঙ্গুরের রস। এগুলো একশো বছর পরেও আল্লাহ তাআলা যেভাবে রাখছেন ঠিক সেভাবে আছে। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, অনজুর ইলা হিমারিকা, এবার তুমি আরো প্রমাণের জন্য তোমার গাদার দিকে লক্ষ্য করো, যে গাদা আরোহণ করে তুমি এদিকে আসছো, এ ধ্বংসস্তূপে পরিণত দেখছো, তুমি আবার তোমার গাদার প্রতি লক্ষ্য করো। ওয়ালিনাজআলাকা, আর আমি তোমাকে বানাইবো আয়াতাল লিন্নাসে, এই যত মানুষ আছে সকল মানুষের জন্য একটা নিদর্শন, মানে একটা প্রমাণ থাকি যাবে কিয়ামত পর্যন্ত, তোমার মাধ্যমে আমি সেটা প্রদর্শন করাই যে মানুষকে আমি মৃত্যুর পরে পুনরায় কিভাবে জীবিত করব তার একটা প্রমাণ তোমার মাধ্যমে আজকে প্রকাশ হবে। এই জন্য আল্লাহ আল্লাহ তাআলা বলতেছে, উজাইর, তুমি তোমার গাদার প্রতি লক্ষ্য করো, উনজুর ইলাল ইযামি, তার যে হাড় গোড়গুলা ছিল, হাড় গুড়া, ওই হাড় গুলাকে কাইফা নুনশিসুহা, আল্লাহ তাআলা কিভাবে একটার সাথে একটাকে জোড়া দিতেছেন একটু তুমি লক্ষ্য করো, সংযোজিত করতেছে, একটার সাথে একটাকে আটকাইতেছে, তুমি একটু লক্ষ্য করো।
সুম্মা নাকসুহা লাহমা, অতঃপর আল্লাহ তাআলা ওই হাড় গুঁড়োর উপরে আবার গোশত দিয়ে দিছে। এরপরে সেখানের মধ্যে ওই পানির ভিতরে আবার রু দিয়ে দিছে। দিয়ে দেওয়ার পর সেটা আবার আগের যে গাদা ছিল উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম, সে গাদায় আবার পরিণত হয়ে গেছে। ফালাম্মা তাবায়্যানা লাহু, অতঃপর হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট আবার সুস্পষ্ট সুস্পষ্টভাবে প্রমাণিত হয়ে গেছে যে আল্লাহ তাআলা মৃত্যুর পরে আবার জীবিত করতে পারে। এখন আমাদের কি কারোর সন্দেহ আছে কিনা? আল্লাহ পাক মৃত্যুর পরে আবার জীবিত করতে পারবেন, এই কোনো এই ব্যাপারে কারো আমাদের কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। সেটার সন্দেহ আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে প্রমাণ করে দিয়েছেন। ক্বালা আলামু, হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আল্লাহ আলামু, যে অধিক আল্লাহ তাআলা আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তাআলা অধিক জ্ঞাত এবং তিনি সর্বকিছুর উপরে সর্বশক্তিমান, তিনি সব কিছুর উপর ক্ষমতাধর। তার ক্ষমতা কোথাও কেউ আটকে রাখার বা তার ক্ষমতাকে কেউ বাধা বাধা দিয়ে রাখার এরকম কারো কোনো শক্তি নাই। এই জন্য আজকের এই আলোচনা থেকে আমরা যে জিনিসটা শিখব সেটা হচ্ছে যে আমরা মনে মনে আমাদের অনেকের যারা নাস্তিক হয়ে যায়, মুসলমান থেকে অনেকে নাস্তিক হয়ে যায়, অনেকে মোরতাদ হয়ে যায়, তাদের ধারণা এ দুনিয়াটা হচ্ছে খাওয়া দাওয়া ফুর্তি করা, দুনিয়াটা মস্ত বড়, এটা তাদের স্লোগান। দুনিয়ার মধ্যে যা করে যাইতে পারে, পরকালে বলতে কিছু নাই বা পরকালে হিসাব নিকাশ বলতে কিছু নাই, যা তারা প্রত্যক্ষ করে সেটাকে তারা বিশ্বাস করে। এ তাদের একটা জবাব আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে জানিয়ে দিয়েছে, এই ঘটনার মাধ্যমে জানিয়ে দিয়েছে। এজন্য এটার উপরে আমরা দৃঢ় বিশ্বাস রাখতে হবে। মহান রব্বুল আলামিন আমাদেরকে যে হায়াত দিয়েছেন, যে জীবন দিয়েছেন, এর একদিন অবসান হবে। আমরা প্রত্যেকে একদিন একদিন মৃত্যুবরণ করতে হবে এবং আমাদের প্রত্যেকেরই আল্লাহ তাআলা পুনরায় জীবিত করবেন। আর প্রত্যেক ব্যক্তির তার কর্মের হিসাব আল্লাহ তাআলা তার কাছ থেকে যাররা পরিমাণ নেবেন। এটা আমরা সকলে দৃঢ়ভাবে কি করতে হবে? বিশ্বাস রাখতে হবে। এটি হচ্ছে আমাদের মুমিনের পরিচয়, যে আমরা মুমিন দেন সেটার পরিচয় হবে আল্লাহ তাআলার হুকুমের উপর, নিদর্শনের উপর বিশ্বাস রাখা। তাহলে এই আয়াত থেকে আমরা শিক্ষা নিব।